Maa Tara Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা পূর্ব জন্মে কি ছিল সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে যান তাহলে আমি পশ্চিম মেদিনীপুরে থাকি এবং দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস থেকে আমি বসছি আরামবাগ, এদিকে কাউর কামাখ্যা এবং পূর্ব মেদিনীপুর এবং এই পশ্চিম মেদিনীপুর, এই চার জায়গায় আমি চেম্বার করছি। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এসেও। আমি পার্সোনালিভাবে যে কথাটা বুঝতে পারছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা পূর্ব জন্মে কিন্তু মানুষই ছিল। তার প্রধান কারণই হলো, কারণ এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা না হলে কিন্তু বৃশ্চিক রাশি জীবনে আসতো না। কারণ দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির মানুষেরা যে দুঃখ দুর্দশা মধ্যে দিন কাটাচ্ছে, মানে এমন কোনো কাজ নেই যে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা করেনি। সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে করতে হচ্ছে। অনবরত কিন্তু ফাইট। এখনও কখন যে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের ভাগ্যের পরিবর্তন আসবে সে একমাত্র ঈশ্বরই জানে। কারণ অনেক হয়তো ইউটিউব চ্যানেলে অনেক মানুষের ভিডিও ছাড়ছে, দেখছে যে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পরে নাকি বৃশ্চিক রাশির শুভ সময় আসছে, তা কিন্তু আদৌ কথাটা সত্য নয়। কারণ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের পরিবর্তন যদি হয় তা রাতারাতি হবে, কোনো মাস দিন সাল এই হিসাবে কিন্তু হবে না। বলে দিচ্ছি কথাটা, আপনারা হয়তো মিলিয়ে দেখে নিতে পারেন। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি মীন লগ্ন এবং অনুরাধা নক্ষত্র, আমি একটা আধ্যাত্মিক লাইনে আছি, তা আমি এই ক্ষেত্রে মানে এই যে সমস্যা চলছে এই সমস্যা থেকে আমিও মুক্ত হতে পারছি না। ঠিক আছে, আর আপনাদের কথা আমি কি বলবো আর নতুন করে। প্রত্যেকটি মানুষেরই প্রত্যেকটি মানুষের আর কি কম বেশি মাথার মধ্যে চিন্তা আসে যে আমি পূর্বজন্মে কোথায় ছিলাম, কি ছিলাম এবং কেন আমার এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। হয়তো প্রত্যেকটি বৃশ্চিক রাশির মানুষরা যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার কথা যে এখন মানে প্রকাশ করছে, হয়তো এতদিন এরা কিন্তু নিজেরাই নিজেরাই নিজেদের মনের মধ্যে কিন্তু ছিল যে আমার হয়তো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বেশি, কিন্তু তারপরে যখন সব কিছু বুঝতে পারছে যে আমারও যা দুঃখ কষ্ট ওরও তো তাই দুঃখ কষ্ট, কিন্তু আগে কিন্তু ভাবতো যে আমার এই এত দুঃখ কষ্ট, কিন্তু আগে কিন্তু সবাই জানতো না, সব সকল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলছে দু হাজার বারো সাল থেকে। কিন্তু আমি এটা আমিও কিন্তু এটা ভাবতাম যে আমার হয়তো দু হাজার বারো সাল থেকে দুঃখ কষ্ট চলছে মানে আমার নিজের বৃশ্চিক রাশি হয়তো তাই। কিন্তু আমি চ্যানেলটা খোলার পরে বুঝতে পারছি যে আমার মতনও যে বড় বড় পাগল কিন্তু পৃথিবীতে আছে বৃশ্চিক রাশি। তারপরে কিন্তু বুঝতে পারছি জিনিসটা, তার আগে কিন্তু বুঝতে পারি না। ঠিক আছে, এই সকল প্রশ্নের উত্তর দিতে পারে একমাত্র দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট মানুষের পূর্বজন্মকে দেখায় এবং পূর্বজন্মের সংস্কারকে দেখায়। দিক্কান চার্ট দেখায় পূর্বজন্মকে আর লগ্ন চার্ট দেখায় বর্তমান জন্মকে। লগ্ন চার্ট বলতে আমি এখন বর্তমানে যে লগ্নে জন্মগ্রহণ করেছি, যেমন আমার বৃশ্চিক রাশি মীন লগ্ন, এই যে লগ্নতে আমি জন্মগ্রহণ করেছি সেটা কিন্তু আমার এখনকার জন্মটা দেখাচ্ছে। কিন্তু পূর্বজন্মকে দেখতে গেলে অবশ্যই দেখতে হবে দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট এবং এই লগ্ন চার্ট, এইগুলো হচ্ছে পূর্বজন্ম, এই এই জন্ম, এই দুটোর কিন্তু উত্তর দিতে পারে একসাথে, কিন্তু এই দুটো চার্টকে মেলাতে হবে। প্রথমে দেখতে হবে যে দিক্কান চার্টে কি লগ্ন ও কি রাশি হচ্ছে, এবং সেই লগ্নপতিকে এখন আমি বর্তমানে যে লগ্নে বা রাশিতে জন্মগ্রহণ করেছি সেই লগ্নপতি শত্রুগ্রহ হচ্ছে না মিত্রগ্রহ হচ্ছে না দিক্কান চার্টে সেই লগ্নপতি এবং বর্তমানে আমি যে লগ্নতে জন্মগ্রহণ করেছি সেই লগ্নপতি কি একই হচ্ছে। আমি এটা রিপিট করছি কথাটা আরো। ধরুন আমি যে লগ্নে জন্মগ্রহণ করেছি, এখন আমি মীন লগ্নে জন্মগ্রহণ করেছি, ঠিক আছে, সেই লগ্নপতি আমার শত্রু গ্রহ হচ্ছে না মিত্র গ্রহ হচ্ছে দিক্কান চার্টে সেটা দেখতে হবে, ঠিক আছে। এবং সেই দিক্কান চার্টে আমার দেখতে হবে বর্তমানে যে আমি লগ্নে জন্মগ্রহণ করছি সেই লগ্নপতি কোনো শত্রু রাশিতে বসে আছে না মিত্র রাশিতে বসে আছে সেটা কিন্তু দেখতে হবে। দ্বিতীয়, লগ্নপতি দেখায় আমার পূর্বজন্মের সংস্কারকে দেখায়, যে আমার পূর্বজন্মে কি সংস্কার ছিল এবং বর্তমানে এখন কি সংস্কার নিয়ে আমি জন্মগ্রহণ করেছি। এবং এরপর দেখতে হবে যে চন্দ্রগ্রহকে, যে চন্দ্রগ্রহ কিন্তু আমাদের মন এবং মানসিকতা কিন্তু কন্ট্রোল করে, এবং দিক্কাঞ্চারে চন্দ্রগ্রহ কোথায় ছিল, এখন বর্তমানে চন্দ্রগ্রহ কোথায় অবস্থান করছে। যে দিক্কাঞ্চারে দেখতে হবে যে চন্দ্রগ্রহ কোথায় অবস্থান করছিল, আমার মন মানসিকতা পূর্বজন্মে কেমন ছিল, এবং তখন সেই চন্দ্রগ্রহকে সেই লগ্ন অনুযায়ী আবার দেখতে হবে যে চন্দ্রগ্রহ বর্তমানে এখন কোথায় অবস্থান করছে লগ্ন অনুযায়ী। কারণ চন্দ্র কিন্তু প্রমাণ দিতে পারে আমাদেরকে মন এবং মানসিকতা। আর প্রথম দিতে পারে লগ্নপতি। লগ্নপতি যে লগ্নে আমি জন্মগ্রহণ করছি সেই লগ্নপতি এখন লগ্ন অনুযায়ী কোথায় অবস্থান করছে, সত্য ঘরে না মিথ্যা ঘরে, এবং সেই লগ্নপতিকে আবার দেখতে হবে দিক্কান চার্টে কোথায় অবস্থান করছে, ঠিক আছে। তারপরে দেখতে হবে রবি গ্রহকে। এই রবি গ্রহ কিন্তু আমাদের উত্তর দিতে পারে আমরা কতবার জন্মগ্রহণ করেছি এবং কতবার আমরা মৃত্যুবরণ করেছি। কারণ রবি কিন্তু আমাদের মানুষের আত্মাকে কিন্তু দেখায়, আত্মাকে আত্মা কিন্তু কন্ট্রোল করে। এই প্রশ্ন দিতে পারে রবি গ্রহ, কারণ মানুষের মধ্যে সাতটি চক্র আছে এবং সাতটি চক্রের মধ্যে রবি কত নম্বর চক্রে আছে সেটা কিন্তু উত্তর দিতে পারে একমাত্র এই রবি। কারণ এখানে এই দিক্কাঞ্চারে কিন্তু রাহু এবং কেতুকে কিন্তু ধরলে চলবে না, এখানে কিন্তু সাতটি গ্রহের খেল চলবে, সাতটি চক্র। যে রাশিতে এখন বর্তমানে তুমি জন্মগ্রহণ করেছ এবং সে লগ্ন, সে লগ্ন অনুযায়ী দেখো সেই রাশিটি কোথায় পড়ছে এবং তারপরে দেখে নিতে হবে যে সেই রাশিতে রবি গ্রহ কোথায় অবস্থান করছে, কত নম্বর ঘরে রবি অবস্থান করছে, তাহলে বুঝতে পারা যাবে যে আমি কতবার জন্মগ্রহণ করেছি এবং কতবার আমরা মৃত্যুবরণ করেছি। কারণ আত্মা কিন্তু সেখানে থাকবে, যতবার আমি জন্মগ্রহণ করেছি এবং ততবার কতবার আমি মৃত্যুবরণ করেছি এই রবি। এরপরে দেখতে হবে লগ্নতে, দিক্কাঞ্চারে কিন্তু রাহু এবং কেতুকে দেখলে চলবে না, লগ্নকে দেখতে লগ্নতে দেখতে হবে যে বর্তমানে আমি যে লগ্নে জন্মগ্রহণ করেছি সেই রাহু এখন কোথায় অবস্থান করছে। রাহু কিন্তু আমাদের ভোগের কারক, আমাদের মায়ার কারক। রাহু কিন্তু আমাদের বারবার জন্ম এবং মৃত্যু চক্রে ফাঁসিয়ে দেয় বারবার। এরপরে দেখতে হবে কিন্তু রাহুকে লগ্নতে, কিন্তু দিক্কাঞ্চারে রাহুর কোনো কাজ নেই, লগ্নতে কাজ আছে। লগ্ন হিসাবে দেখতে পাই যে এক থেকে বারোর মধ্যে রাহু কোথায় অবস্থান করছে। তারপরে আমি উত্তরগুলো এক একটা করে দিচ্ছি যে চন্দ্রগ্রহ যদি অবস্থান করে কোন কোন বারোটি রাশির মধ্যে দিক্কান চাটে, তাহলে বুঝতে পারবে যে পূর্বজন্মে আমি কোথায় ছিলাম, আমার সংস্কার কেমন ছিল। প্রথম হচ্ছে চন্দ্রগ্রহ যদি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে, যেমন ধনু রাশিতে কিংবা মীন রাশিতে, তাহলে জানবেন যে এই ব্যক্তি পূর্বজন্মে কিন্তু দেবলোক কিংবা দেবলোক দেবালয়ে কিংবা গুরু কিংবা সমাজের কাছে সে একজন কিন্তু গুরুতুল্য সম্মানীয় কোনো ব্যক্তি ছিল এবং সে কিন্তু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিল এবং সে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও সে কিন্তু পরিবারের মধ্যে সবচেয়ে বড় ছিল, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে রবি গ্রহের রাশিতে যদি দিক্কাঞ্চারে চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু জানবেন যে পিতৃপক্ষের লোক বা পূর্বাপুরুষের কোনো কাজ করার জন্য এই জন্মে জন্মগ্রহণ করেছে সেই ব্যক্তি। ঠিক আছে, পিতৃপক্ষের মানে হচ্ছে পিতৃপুরুষের। আমি এখন যে বংশে জন্মগ্রহণ করেছি সেই বংশেরই আমি কোনো লোক ছিলাম, সেটা কিন্তু জেনে রাখবে। যদি রবি গ্রহের যদি রাশিতে চন্দ্রগ্রহ অবস্থান করে দিক্কান চাটে।
তিন নাম্বার হচ্ছে মঙ্গলের রাশিতে যদি দিক্কান চাটে চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে জানবে যে এখন তুমি যে লগ্নতে জন্মগ্রহণ করেছ এবং যে বংশে তাদের কোনো বংশধর এবং সেই বংশের কিছু ঋণ আছে, সেই ঋণ শোধ করার জন্য এই পৃথিবীতে তুমি এসেছ। ঋণ বলতে বোঝায় আমি যে লগ্নতে এখন জন্মগ্রহণ করেছি এবং যে বংশে, তাদেরও তো পূর্বপুরুষের কোনো ঋণ আমার আছে, তাদের কাছ থেকে পূর্বজন্মে তো কোনো ঋণ নিয়েছিলাম, সেই ঋণটা আমি শোধ করতে পারিনি, তাই কিন্তু এই মঙ্গলের রাশিতে আমার কিন্তু জন্ম, তাই মঙ্গলের রাশিতে চন্দ্রগ্রহ কিন্তু অবস্থান করছে। তারপরে দেখতে হবে বুধের, বুধের রাশিতে যদি দিক্কান চাটে চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে জানবে তোমার নিশ্চয় কিন্তু পিসির কুলের কোনো ব্যক্তি, পিসি মানে আমার বাবার যে বোন বা দিদি, তাদের কুলের বা তাদের বংশের কোনো আমি ব্যক্তি, তাদের কোনো বংশধর আমি, যদি বুধের রাশিতে অবস্থান করে চন্দ্রগ্রহ দিক্কান চাটে। তারপর দেখতে পাবো চন্দ্রগ্রহ যদি নিজের রাশিতে অবস্থান করে, তাহলে জানবে যে মাতৃকুল থেকে তুমি এসেছো কিংবা মামার ঘর, মামা ঘরের কোনো লোক, মাতৃকুল হতে পারে, নাহলে কিন্তু মামার ঘরের লোক। জানা বলছি চন্দ্র যদি চন্দ্র নিজের রাশিতে যদি অবস্থান করে কর্কটে দিক্কান চাটে। তারপরে দেখতে পাবো শুক্র গ্রহ যদি শুক্রের রাশিতে অবস্থান করে, তাহলে কিন্তু পূর্বজন্মে কিন্তু ভালোবাসার মানুষ ছিলে, কোনো কারোর ভালোবাসার মানুষ ছিলে, হয়তো সেই জন্মে তোমাদের প্রেম সাকসেস হয়নি, তা এই জন্মে আবার রিবার্থ হয়েছে সেই প্রেমটাকে সাকসেস করার জন্য। আর শনি গ্রহের যদি রাশিতে চন্দ্র গ্রহ অবস্থান করে, তাহলে জানবে যে কোনো জন পূর্বজন্মে কোনো তুমি যোগী ছিলে, কোনো ত্যাগী ব্যক্তি, কোনো তান্ত্রিক, মন্ত্রসিদ্ধ পুরুষ বা কোনো সন্ন্যাসী। শনি রাশিতে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে দিক্কান চাটে। এবং পূর্ব জন্মকে যদি পূর্ব জন্মে যদি কর্মকে দেখতে চাও, তাহলে দেখতে হবে লগ্নপতিকে। পূর্বজন্মে যদি আমি জানতে চাই যে আমার কর্মটা কেমন ছিল, সেখানে কিন্তু দেখতে অবশ্যই লগ্নপতিকে, দ্বিতীয় হচ্ছে চন্দ্রকে, তৃতীয় হচ্ছে বৃহস্পতিকে। যদি আমি জানতে চাই যে আমার পূর্বজন্ম কর্ম আমার কেমন ছিল, সংস্কার কেমন ছিল, তাহলে কিন্তু আমি বর্তমানে যে লগ্নে অবস্থান জন্মগ্রহণ করেছি সেই লগ্নপতিকে দেখতে হবে, দ্বিতীয় দেখতে হবে চন্দ্রকে, আমার মন মানসিকতাকে, তারপরে দেখতে হবে দেবগুরু বৃহস্পতিকে। পূর্বজন্মে যদি মৃত্যু দেখতে চাও, তাহলে দেখতে হবে রবি এবং শনিকে। রবি কারণ আত্মাকে দেখায় এবং শনি হচ্ছে আমাদের মৃত্যুর কারক গ্রহ।
এবং অকাল মৃত্যু, দুর্ঘটনা, ছেলে মানে জেল আর কি, জেল পানিশমেন্ট, এইসব যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে মঙ্গল গ্রহকে। এবং পূর্বজন্মে যদি বিদ্যা বুদ্ধি দেখতে চাও তাহলে দেখতে হবে অবশ্যই বুধ গ্রহকে। এবং সন্তান এবং সন্তান সুখ এইসব যদি দেখতে চাও তাহলে দেখতে হবে দেবগুরু বৃহস্পতিকে। এগুলো কিন্তু আমি পরপর ভিডিও নিয়ে আসবো আমি, ঠিক আছে। হয়তো অনেক মানুষের হয়তো শুধু এটা নয়, অনেক মানুষের হয়তো দিক্কাঞ্চাটে চন্দ্রগ্রহের সাথে রাহু বসে আছে, কিংবা কেতু বসে আছে, কিংবা শনি বসে আছে, কিংবা বুধ বসে আছে, একটা ঘরে হয়তো চারজন গ্রহ আছে, সেক্ষেত্রে কি হবে তাহলে? তাহলে আমি কিভাবে বুঝবো? এই জন্য পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি। হয়তো আশা করি বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারো আমার কথাগুলো তাহলে প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমি লাইভ করি, ঠিক আছে, প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভে আসি আমি। সেখানে এসেও তোমাদের যদি বোঝার কোনো সমস্যা হচ্ছে তাহলে এসো, আমি সরাসরি কিন্তু এখানে বুঝিয়ে দেবো বা উত্তর দিয়ে দেবো। আমাকে এক একটা করে প্রশ্ন করো, আমি কিন্তু যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তো ভিডিওতে অনেক মানুষ বুঝতে পারে না, সেটা স্বাভাবিক, হয়তো আমি বোঝাতে পারছি না হয়তো সেভাবে কথাটা, ঠিক আছে, কিন্তু আমি প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভ করি, সেখানে আপনারা আসুন, সেখানে আপনাদের যদি কোনো সমস্যা থাকে বোঝার তাহলে আমি কিন্তু অবশ্যই উত্তর দিয়ে দেবো এই লাইভের মাধ্যমে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।